আপনি যদি কখনো রাজশাহীতে গিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আগুনপাড়া নামটা শুনেছেন। নামটা শুনলেই প্রথমে মনে হয় হয়তো কোনো পুরনো অগ্নিকাণ্ডের ইতিহাস আছে, কিন্তু স্থানীয়রা জানে এই নামের পেছনে শুধু ইতিহাস নয়, আছে এমন কিছু গল্প যেগুলো রাতে ঘুমাতে গেলে মাথার ভেতর ঘুরতে থাকে। আগুনপাড়ার কথা উঠলেই অনেকেই হালকা হাসে, আবার কেউ হঠাৎ চুপ করে যায়, কারণ সবাই জানে সব কথা বলা যায় না, বিশেষ করে রাতের কথা। একসময় এই এলাকাটা ছিল একদম ফাঁকা, চারদিকে গাছগাছালি, কাঁচা রাস্তা, আলো কম। সন্ধ্যা নামলে অদ্ভুত একটা নীরবতা নেমে আসতো। স্থানীয় লোকজন বলে, রাতে হেঁটে গেলে মনে হতো কেউ পেছনে পেছনে আসছে, কিন্তু ফিরে তাকালেই কিছুই নেই। সবচেয়ে অদ্ভুত ঘটনাগুলো ঘটত গভীর রাতে। অনেকেই দাবি করেছে তারা হঠাৎ করে আগুনের মতো আলো দেখেছে, কিন্তু সেখানে কোনো আগুন ছিল না, কোনো ধোঁয়া ছিল না, শুধু লালচে আলো যা কিছুক্ষণ পর মিলিয়ে যেত। যারা সেই আলো দেখতে পেত তারা বলতো, মনে হতো আলোটা আগুন না, যেন কারো চোখ। একজন বয়স্ক মানুষ বলেছিলেন, বহু বছর আগে এই এলাকায় এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। একটি পরিবার নাকি রহস্যজনকভাবে আগুনে পুড়ে মারা যায়। আশ্চর্যের বিষয়, বাড়ির অন্য অংশে আগুন লাগেনি, শুধু একটি ঘর, আর সেই আগুন নাকি পানিতে নিভছিল না। লোকজন যত পানি ঢালত, আগুন তত ভয়ঙ্কর হয়ে উঠত। সেই ঘটনার পর থেকেই এলাকায় অদ্ভুত পরিবর্তন শুরু হয়। রাতে কুকুর ডাকতে ডাকতে হঠাৎ চুপ করে যেত। পাখিরা সন্ধ্যার পর আর বসত না। কেউ কেউ বলেছে, গভীর রাতে কান পাতলে নাকি ফিস ফিস শব্দ শোনা যায়, যেন কেউ ধীরে ধীরে কথা বলছে, কিন্তু শব্দগুলো বোঝা যায় না। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাগুলোর একটি ঘটে এক তরুণের সঙ্গে। সে রাতে বাইকে করে আগুনপাড়া দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার বাইক বন্ধ হয়ে যায়, চারদিকে নিস্তব্ধতা। তখন সে দেখে রাস্তার পাশে একজন মানুষ দাঁড়িয়ে আছে। মুখ স্পষ্ট না, কিন্তু শরীরটা অদ্ভুতভাবে ঝলসে যাওয়া। তরুণটি ভয় পেয়ে চোখ বন্ধ করে দেয়। কয়েক সেকেন্ড পর চোখ খুলে দেখে লোকটা নেই, কিন্তু বাইকের পেছনের সিটটা তখনও গরম। এলাকার অনেকেই বলে, আগুনপাড়ায় রাত হলে জায়গাটা আর আগুনপাড়া থাকে না, যেন অন্য কোনো জগৎ সেখানে নেমে আসে। সময় ধীরে চলে, শব্দ ভারী হয়ে যায়, মোবাইলের নেটওয়ার্ক দুর্বল হয়ে পড়ে। কেউ কেউ বলে, সেখানে দাঁড়িয়ে থাকলে হঠাৎ করে মাথা ঘুরতে শুরু করে, বুক ধড়ফড় করে, মনে হয় কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। কিছু মানুষ বিশ্বাস করে এই জায়গার মাটির নিচে কিছু আছে, হয়তো কোনো ভয়ঙ্কর অতীত, হয়তো কোনো অভিশাপ। কারণ যতবারই এখানে নতুন কিছু তৈরি করা হয়েছে, ততবারই কোনো না কোনো অদ্ভুত দুর্ঘটনা ঘটেছে। কেউ অসুস্থ হয়ে পড়েছে, কেউ অকারণে জায়গা ছেড়ে চলে গেছে। সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো, এই গল্পগুলো শুধু একজন বা দুইজনের নয়, আলাদা আলাদা মানুষ আলাদা আলাদা সময়ে একই ধরনের অভিজ্ঞতার কথা বলে। তারা একে অপরকে চেনে না, তবু গল্পগুলো মিলে যায়। তাহলে প্রশ্ন উঠে, এগুলো কি শুধু কল্পনা, নাকি সত্যি আগুনপাড়ার বাতাসে আজও কিছু একটা রয়ে গেছে? কিছু স্মৃতি, কিছু যন্ত্রণা, অথবা এমন কিছু যা যেতে পারেনি। স্থানীয়রা বলে, আগুনপাড়ায় রাত হলে অকারণে থামবেন না, কেউ ডাকলে সাড়া দেবেন না, আর যদি মনে হয় পেছনে কেউ হাঁটছে, ফিরে তাকাবেন না, কারণ সবকিছু মানুষ হয় না। হয়তো এই মুহূর্তেও আগুনপাড়ার কোনো অন্ধকার গলিতে কেউ দাঁড়িয়ে আছে, নিভে না এমন আগুন নিয়ে, আর অপেক্ষা করছে আরেকটা গল্পের জন্য। বন্ধুরা, আমি ইউটিউবে নতুন হওয়ায় আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।